সারনা ধর্মকোডের দাবি, ফের বারো ঘন্টার ভারত বন্ধ আদিবাসীদের সেঙ্গেল অভিযানে ধর্মঘট। এই বাংলাতেও রেল রোকোয় চরমে দুর্ভোগ। পুরুলিয়ায় আটকে বন্দে ভারত, আসানসোলেও পর পর ট্রেন থমকে গিয়েছে, যদিও এখন সেখানে পরিষেবা স্বাভাবিক রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অসম সীমানাতেও ভোগান্তি, সড়ক পথেও জট লক্ষ্য করা যাচ্ছে। ফের বারো ঘন্টার ভারত বন্ধ আদিবাসীদের সেঙ্গেল অভিযানে ধর্মঘট। এই বাংলাতেও রেল রোকোয় চরম দুর্ভোগে পড়েন সকাল সকাল যাত্রীরা। পুরুলিয়ায় আটকে পড়ে বন্দে ভারত, আসানসোলেও পরপর ট্রেন থমকে যায়। পুরুলিয়ার ছবিটা এই মুহূর্তে ঠিক কেমন আমরা জানবো, কথা বলবো। মনোরঞ্জন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। মনোরঞ্জন, কি খবর এখন?
দেখো, সারনা ধর্ম কোডের দাবিতে আদিবাসী সিঙ্গেল অভিযানের ডাকা ভারত বন্ধকে সফল করতে আজকে সকাল থেকেই পুরুলিয়ার কাটাডি রেল স্টেশনে হাজির হয়েছিলেন আদিবাসী সিঙ্গেল অভিযানের সদস্যরা। তারা কিন্তু সকাল থেকেই ব্যানার পোস্টার হাতে নিয়ে, নিজেদের দাবি দাওয়া ভিত্তিতে ব্যানার পোস্টার হাতে নিয়ে তারা রেল অবরোধ করেন। প্রায় সাড়ে তিনটা পর্যন্ত, সাড়ে তিন ঘন্টা ধরে চলে এই রেল রোকো আন্দোলন। এবং এরপরে কিন্তু এই ঘটনার জেরে পুরুলিয়ার যে বহু ট্রেনকে কিন্তু ঘুরপথে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি যে সমস্ত ট্রেনগুলো রয়েছে দূরপাল্লার ট্রেনগুলো, সেগুলোকে ঘুরপথে নিয়ে যাওয়া হয়েছে। এবং একই সঙ্গে বন্দে ভারত ট্রেনকে কিন্তু আটকে পড়ে পুরুলিয়া স্টেশনে। এর ফলে কিন্তু দুর্ভোগের শিকার হয় যাত্রীরা। অবশেষে বন্দে ভারত ট্রেনকে আধ ঘন্টা পর, আধ ঘন্টা লেটে ঘুরপথে নিয়ে যাওয়া হয় টাটা টাটাতে। এবং তারপরে দেখা গেছে যে পুরুলিয়া জেলা পুলিশের মধ্যস্থতা এবং রেল পুলিশ রেল পুলিশের কর্তব্য তৎপরতার সঙ্গে আদিবাসী যারা সিঙ্গেল অভিযানের আন্দোলনকারী ছিলেন তাদের সঙ্গে কথা বলেন এবং প্রায় সাড়ে তিনটা সাড়ে তিন ঘন্টা পর রেল রোকো আন্দোলন প্রত্যাহার করে আদিবাসী সিঙ্গেল অভিযান। এবং একই সঙ্গে এরপরে কিন্তু দেখা যায় যে পুরুলিয়া বাঁকুড়া যে সৃষ্টি এই জাতীয় সড়ক রয়েছে লালপুর মোড়ে, সেখানে তারা রেল তারা রাস্তা অবরোধ শুরু করেন এবং একই সঙ্গে এখনো পর্যন্ত ওখানে রাস্তা অবরোধ চলছে। তবে রেল অবরোধ তারা প্রত্যাহার করলেও রাস্তা অবরোধ,
মানে সাড়ে তিন ঘন্টা রেল অবরোধের পর এবার তারা রাস্তায় চলে এসেছেন, সড়ক পথ অবরোধ করছেন, তাই তো?
হ্যাঁ, একেবারে কিন্তু লালপুর মোড়ে কিন্তু ইতিমধ্যেই আদিবাসী সেঙ্গেল অভিযানে যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা হাজির হয়েছেন এবং লালপুর মোড়ে তারা রাস্তা অবরোধ শুরু করেছেন। এবং এই জাতীয় সড়কে রাস্তা অবরোধের জেরে বহু যানবাহন কিন্তু আটকে পড়েছেন, সমস্ত ভুগছেন যাত্রীরা। তবে সেখানে ঘটনাস্থলে পৌঁছেছে পুরুলিয়ার হুড়া থানার পুলিশ। সেখানে যারা আন্দোলনকারী রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন এবং আন্দোলনকারীরা জানাচ্ছেন যে যত যতদিন না পর্যন্ত এই দাবি তাদের পূর্ণ হবে আন্দোলন চালিয়ে যাবে, বারে বারে তারা আন্দোলন চালাবে এমন না কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছেন। তবে এই রাস্তা অবরোধ তারা কখন তুলে সেদিকে এখন তাকিয়ে রয়েছে সকলেই।
বোঝানোর কাজ কি চলছে পুলিশের তরফ থেকে?
একেবারে জেলা পুলিশের পক্ষ থেকে হুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং যারা আন্দোলন সামিল হয়েছেন, রাস্তা অবরোধ যারা শুরু করেছেন, আদিবাসী সেঙ্গেল অভিযানের যারা নেতা রয়েছেন তাদের সঙ্গে তারা কথা বলছেন। পুলিশের আলোচনায় যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ পরে তারা অবরোধ তুলে নেবেন, কিন্তু রাস্তা অবরোধ তারা তুলতে চাইছেন না এমনটা কিন্তু তারা জানিয়েছে। তবে পুলিশ জানিয়েছে যে রাস্তা অবরোধ একটা তাদের যে সমস্ত দাবি দাওয়া রয়েছে সেগুলোকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর একটা আশ্বাস দিয়েছেন এবং আদিবাসী সেঙ্গেল অভিযানে তারা আলোচনায় বসছেন এবং তারা কি এখন আগামী কি কি সিদ্ধান্ত নেয় কিছুক্ষণ পর সেটা এখন।
হ্যাঁ, হুম হুম নজর রাখো মনোরঞ্জন, আপাতত ধন্যবাদ। বাঁকুড়ার ছবিটাও এই মুহূর্তে জেনে নেবো, সেখানে কি ছবি এখন ধরা পড়ছে। মৃত্যুঞ্জয় আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৃত্যুঞ্জয়, বাঁকুড়ার ছবিটা ঠিক কি?
একেবারে দেখো, তাদের যে দাবি রয়েছে সারনা ধর্মের যে পৃথক কোড যে চালু করার যে দাবি, সেই দাবিতে যে বারো ঘন্টার যে রেল এবং বাস যে চাকাজাম যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু বাঁকুড়া জেলাতেও প্রভাব পড়লো। কারণ সকাল থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বাঁকুড়া জঙ্গলমহলের সমস্ত রুটে বেশিরভাগ বাস কিন্তু চলাচল একেবারেই করছে না। এবং অন্যদিকে বাঁকুড়া ঝাঁটিপাহাড়ি যে স্টেশন রয়েছে, সেই স্টেশনে রেল অবরোধের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা করতে না পারলেও বাঁকুড়া শালতোড়া যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কের ছাতনার যে অঙ্কিত যে মোড় রয়েছে, সেই অঙ্কিত মোড়ে তারা রাস্তা অবরোধ করেছে। এবং এই মুহূর্তে রাস্তা অবরোধ প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত তারা কিন্তু তাদের যে যে দাবি, সেই দাবিতে তারা অনড় রয়েছে। প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর না ঘটনা ঘটে। এবং তাদের যেটা মূলত অভিযোগ এবং দাবি রয়েছে, যতক্ষণ না তাদের যে দাবি পূরণ, সেই দাবি পূরণের আশা তারা দেখতে আশার আলো যাতা তারা যতক্ষণ না পাচ্ছেন না পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবে। তবে পুলিশ এই মুহূর্তে তাদের সাথে কথা কথাবার্তা বলার চেষ্টা করছে যাতে তারা তাদের যে দাবি, সেই দাবি থেকে তারা পিছু হাঁটে এবং যে রাস্তা অবরোধ, সেই রাস্তা অবরোধ করে তুলে নেয়। সেই কারণে সেই নিয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে যে অবরোধকারী রয়েছে তাদের সাথে এই মুহূর্তে কথা বলছে। তবে তারা এখনো পর্যন্ত অনড় রয়েছে যে তাদের যে দাবি রয়েছে সেই দাবিতে তারা ফলস্বরূপ কিছু না পেলে তাদের যে অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু তারা চালিয়ে যাবে।
তাহলে মূলত বাঁকুড়া শালতোড়া যে রাজ্য সড়ক, সেই জায়গায় এখনো পর্যন্ত অবরোধ বিক্ষোভ চলছে।
একেবারে দেখো, সকাল থেকে যেটা লক্ষ্য করা গিয়েছিল যে বাঁকুড়া জঙ্গলমহল এলাকায় বেশিরভাগ রুটেই কিন্তু বাস চলাচল একেবারেই যেমন করছে না। তবে বাঁকুড়া জেলায় শুধুমাত্র বাঁকুড়া শালতোড়া যে রাজ্য সড়ক, রাজ্য সড়কের যে ছাতনার অঙ্কিত মোড় রয়েছে, সেই অঙ্কিত মোড়েই যে আদিবাসী সেঙ্গেল অভিযানের যে মানুষজন, তারা কিন্তু যে রাস্তা অবরোধ, সেই রাস্তা অবরোধ কিন্তু করেছেন।
হ্যাঁ,
এবং এখনো পর্যন্ত প্রায় দেড় ঘন্টা অতিক্রান্ত হতে চললো, এখনো পর্যন্ত তাদের যে রাস্তা অবরোধ, সেই রাস্তা অবরোধ কিন্তু চলছে।
নজর রাখো মৃত্যুঞ্জয়, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।